ওখান থেকে নিয়ে এখনকার শাকিব খানের অনেক অনেক আকাশ পাতাল পার্থক্য। ওর
মেগাস্টার শাকিব খানের সঙ্গে কাজ করতে মরিয়া হয়ে উঠেছে পুরনো সব শিল্পীরা। এবার শাকিব খানের সঙ্গে অভিনয়ের জন্য বেশ উঠে পড়ে লেগেছে নায়িকা পূর্ণিমা। পূর্ণিমা এবং শাকিব খানকে বেশি সিনেমাতে একসঙ্গে দেখা যায়নি, তবে যে কয়েকটি সিনেমাতে দেখা গিয়েছে সেসব সিনেমা দর্শকদের মন কেড়েছে। শাকিবের যেমন এখন পর্যন্ত বয়স হলেও তা বোঝা যায় না, ঠিক তেমনই এখনও ইয়াং রয়েছে পূর্ণিমা। দর্শকরাও চায় শাকিব খান এবং পূর্ণিমা পর্দায় ব্যাক করুক। তবে বরবাদ সিনেমাটি দেখার পর সিনেমাতে আবার আগ্রহী হয়ে উঠেছে নায়িকা পূর্ণিমা। তিনি বলেছেন, শাকিব খান আগের থেকে সুদর্শন হয়ে গেছে, এমনকি শাকিব এখন পর্যন্ত সিনেমার জন্য যে পরিশ্রম করে যাচ্ছে সেটা বাংলাদেশের অন্য নায়কের ক্ষেত্রে সম্ভব হয়নি। খুব শীঘ্রই হয়তো কোনো একটি চমক নিয়ে আসবেন পূর্ণিমা। অন্যদিকে তাণ্ডব সিনেমাতে কে নায়িকা হচ্ছে সেটাও এখন পর্যন্ত জানা যায়নি। রিউমার্সের উপর রিউমার্স চলছেই। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে আপনাদের মতামত জানিয়ে আমার ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।